সেই কথা বলার গাড়িটা বাংলাদেশে ইতোমধ্যেই কিন্তু খুব জনপ্রিয়তা পেয়েছে। এইটার কিন্তু এখনো 4 বছর ওয়ারেন্টি আছে, কোম্পানির ওয়ারেন্টি 4 বছর।
প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে আমাদের শোরুমটা ভাইয়া।
আজকের সেরা চমক কিনে আসছেন ভাই?
আজকে একটা সেরা গাড়ি নিয়ে আসছি, এটা হচ্ছে কথা বলার গাড়ি। আপনি মুখ দিয়ে যা বলবেন গাড়িতে তাই কাজ করবে। শুধু শুরুটা এভাবে করবেন, hello Chery open sunroof, sunroof খুলে যাবে। Hello Chery open sound system, music শুরু হয়ে যাবে।
ওকে,
ঠিক আছে, সেই কথা বলার গাড়িটা বাংলাদেশে ইতোমধ্যেই কিন্তু খুব জনপ্রিয়তা পেয়েছে। হ্যাঁ, তো আজকে আপনাদের সামনে যে গাড়িটা আমি নিয়ে এসেছি, এই গাড়িটা হচ্ছে চেরি টিগো 7 প্রো ইউনিটটা।
জি,
এই গাড়িটা যা কিছু আছে সব অরিজিনাল আছে এবং মডেলটা হচ্ছে 2023, রেজিস্ট্রেশন হয়েছে ভাইয়া 2024 সালে।
গ্রিলটা চমৎকার ভাই।
হ্যাঁ, এই দেখেন আমার হাতে রিমোট, ও সিগন্যাল দিচ্ছে যে অটোমেটিকলি লক হয়ে যায়। আবার আমি রিমোটটা নিয়ে পিছনে পা এভাবে করবো, ব্যাগডালা খুলে যাবে।
ওকে, আচ্ছা, এবং
এইটাই সেই গাড়ি। ও আর একটু বলে দেই, এইটার কিন্তু এখনো 4 বছর ওয়ারেন্টি আছে, কোম্পানির ওয়ারেন্টি 4 বছর।
আচ্ছা, ওয়ারেন্টি এখন পর্যন্ত আছে।
ওকে, হ্যাঁ, এটা টিগো 7 প্রো। আপনার অ্যালোরিং থেকে শুরু করে কালার থেকে শুরু করে A to Z ফুল গাড়ির সাথে আছে, ঠিক আছে, কোনো কিছু চেঞ্জ করা হয়নি।
জি, ভিতরটা
এবং দুই দরজাই কিন্তু পাওয়ার, আপনার এই দরজাও পাওয়ার, সরি এই সিটটাও পাওয়ার, বাম পাশের সিটটাও পাওয়ার। এবং অনেক বড় সানরুফ ভাইয়া, অনেক বড় সানরুফ।
মানে দুইটা সিটে পাওয়ার, সানরুফ মণ্ডপ সহকারে একদম অসাধারণ, খুবই লাক্সারিয়াস গাড়ি।
হ্যাঁ, অসাধারণ একটা ইউনিট।
টিগো 7 প্রো,
হ্যাঁ, টিগো 7 প্রো। এই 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 চাকাগুলাও কিন্তু গাড়ির সাথে চাকা, এখনো এই চাকাগুলা চেঞ্জ করা হয়নি ভাইয়া।
জি, গ্রে কালার। ওকে, গাড়ির সাথেরটা আছে ভাই,
হ্যাঁ, গাড়ির সাথেরটাই আছে।
একদম লাক্সারিয়াস গাড়ি টিগো 7 প্রো, এবং ব্যাকডালা অবশ্যই পাওয়ার।
হ্যাঁ, ব্যাগডালা অবশ্যই পাওয়ার ভাইয়া। হ্যাঁ, ব্যাগডালাটা হচ্ছে আপনার পাওয়ার। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে, এ দেখেন ব্যাগডালাটা পাওয়ার। হ্যাঁ, আপনার নিচে আমি আরেকটু দেখাই দিই, এই যে যে চাকাটা আছে এক্সপায়ার চাকা, এই চাকাটা এখনো খোলা হয় নাই, ইউজ হয় নাই।
জি জি, ইউজ হয় নাই,
এবং এই নাম্বার প্লেটটা 1.5 মাস থেকে 2 মাস আগে নাম্বার প্লেটটা লাগানো হয়েছে, ডিজিটাল নাম্বার।
মানে রিকন্ডিশনার ফিল পাবে,
হ্যাঁ, রিকন্ডিশনের ফিল পাবেন আপনারা, বাকিটা আল্লাহ ভরসা, ঠিক আছে।
এবং ট্যাক্সও তো কম ভাই।
ট্যাক্স মাত্র, এটার ভিতরে কিন্তু দুইটা ইউনিট হয়, একটা হয় আপনার 1600 সিসি, আর একটা হয় 1500 সিসি। এই আমি যে ইউনিটটা দেখাচ্ছি আপনাদের 7 টিগো প্রো, এটা হচ্ছে 1500 সিসির ইউনিট ভাইয়া।
জি,
এবং এই লাইট, হ্যাঁ, সব কিছু কিন্তু অরিজিনাল, 100% অরিজিনাল অবস্থায় আছে।
ওকে,
এই অ্যালোরিংগুলো হচ্ছে গাড়ির সাথে অ্যালোরিং, যেগুলো আসে গাড়ির সাথে।
জি জি,
হ্যাঁ, আর ভিতরে আপনারা পাবেন ফুল লেদার। এই দেখেন বাম পাশের সিটটাও কিন্তু হ্যাঁ পাওয়ার।
পাওয়ার, একদম প্রিমিয়াম ব্ল্যাক ইন্টেরিয়র,
হ্যাঁ, ব্ল্যাক ইন্টেরিয়র ব্ল্যাকই হয় এগুলার ভাইয়া।
Tiggo 7 Pro, এবং প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল।
হ্যাঁ, টিগো 7 প্রো। আমি ইঞ্জিনটা একটু দেখে দিই ভাইয়া। 100% original glass, 100% original glass.
যারা টিগো 7 প্রো নিতে চাচ্ছেন, আপনারা ঢাকা কার এক্সপ্রেসে যোগাযোগ করেন, কারণ আজকে সব থেকে একটা কম প্রাইস দিব আজকে, ঠিক আছে? মানে সবার থেকে আমি কম প্রাইস দেবো আজকে।
ওকে, এ হচ্ছে ইঞ্জিন রুম।
এই দেখেন, হ্যাঁ, লাইট থেকে শুরু করে ইঞ্জিন থেকে শুরু করে আপনার একটা জিনিস শুধু চেঞ্জ হয়েছে, এই ব্যাটারিটা চেঞ্জ হয়েছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এই ব্যাটারি বাদে এই গাড়িতে আর কোনো কিছু চেঞ্জ হয়নি, যা কিছু আছে সব কিছু A to Z original অবস্থায় আছে, অথেন্টিক অবস্থায় আছে।
যা আছে সব কিছু অরিজিনাল এবং 4 বছরের সার্ভিসিং আছে,
হ্যাঁ, 4 বছর ফ্রি সার্ভিস আছে, এটা অবশ্যই কোম্পানির কাছ থেকে আপনারা বুঝে নেবেন, বা আমাদের কাছ থেকে যখন ডেলিভারি নেবেন আমরা বুঝাই দেবো আপনাদেরকে। মডেল হচ্ছে এটা টিগো 7 প্রো 2023 মডেল, 24 সালে রেজিস্ট্রেশন হয়েছে, first party owner, smart card. হ্যাঁ, আর এটা প্রাইস দিয়েছি আমরা ফিক্সড এবং ফাইনাল 33,50,000 টাকা, একবার ফাইনাল প্রাইস।
ফাইনাল প্রাইস। আপনার মোবাইল নাম্বার?
01723640115।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া। আচ্ছা।